ওই যে একটা বিল্ডিং, এই বিল্ডিং তো কিছু লোন দিলে তো দেওয়া যায়।
দেওয়া যায়, যায়।
আর ও ভাই, আসেন, তান কাছে যাইছে।
দেখা যায় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালো আছেন?
জি, ভালো আছেন। আপনি ভালো আছেন?
ও, বিল্ডিংটা তো তুলছেন, খুব সুন্দর বিল্ডিং।
জি।
তো অনেক টাকা খরচ হয়ে গেছে।
জি, খরচ তো হয়ে গেছে গিয়ে 20 লাখের উপরে।
ও, অনেক বেশি খরচ হয়ে গেছে। আপনি তো প্রবাস থেকে আসছেন, অনেক টাকা, অনেক টাকা ব্যয় করতেছেন, না?
চিন্তা করলাম একবারে আইছি, টাকা পয়সা যেগুলো আছে লাগাই দিছি বিল্ডিং এখন। আপনারা কি এখান থেকে আইছেন?
আমরা তো আসছি আসা যাওয়া এনজিও কোম্পানি থেকে।
জি।
আমাদের অফিস হচ্ছে ওই যে কলাবাগান, 420 এখানে।
জি।
তো আমরা যে গ্রামে গ্রামে যাচ্ছি, মানে যাদের লোন লাগে তাদেরকে লোন দিচ্ছি। আপনি তো প্রবাস থেকে আসছেন, এত টাকা ব্যয় করছেন, এখানে তো দেখতেছি আপনার তো ভবিষ্যৎ অন্ধকার। মানে আপনি এই 20 লাখ টাকা দিয়ে আপনি একটা ব্যবসা করতে পারতেন। আমরা যে দেখেন লোন দিচ্ছি 2 লাখ টাকা থেকে শুরু করে 15 লাখ পর্যন্ত।
তো এখন আমার এই বিল্ডিং দিয়ে লোন তুলতে পারবো না, কত টাকা তোলা যাইব?
এখন আপনার এই বিল্ডিং লাগে দেখি তো 7-8 লাখ টাকা দেওয়া যায়। আপনার এই বিল্ডিং এর জন্য তো 7 থেকে 8 লাখ টাকা আমাদের বাজেটে দেওয়া যায় সহজ শর্তে।
না, না, 7-8 লাখ দিয়ে এই বিল্ডিং।
আরো বেশি দেওয়া যায়।
7-8 লাখ দিয়ে এত টাকা বিল্ডিং, একটু বাড়াই দিলে কথা করতে পারবো।
15 লাখ টাকা দেওয়া যায়। তাহলে আপনার এই বিল্ডিংটা তো অনেক টাকা ব্যয় হয়েছে।
জি, 22-23 লাখ টাকা।
তাইলে 15 লক্ষ পর্যন্ত, 15 লক্ষ পর্যন্ত দেওয়া যায় এই বিল্ডিং এ। এই জন্য আপনাকে এই যে প্রথমে একটা ব্ল্যাঙ্ক চেক দিতে হবে।
আচ্ছা।
জি, আর হচ্ছে গিয়ে আমরা 2 লক্ষ টাকা যারা দিচ্ছে তাদেরকে আমরা 10,000 টাকা।
জি।
আর যারা 15 লক্ষ নিবে, 15 লক্ষ টাকা নিবে, তাদেরকে আমরা 35,000 টাকা করে নিচ্ছি।
জি।
এটা জামানত, সঞ্চয়।
তাইলে আপনাদেরকে কত টাকা দেওয়া লাগবে বলছেন আগে?
আপনি আমাদের অফিসে যাবেন, আমরা যখন লোন দিব, ধরেন আমরা শনিবারে লোন দিচ্ছি, আপনি আমাদেরকে বৃহস্পতিবারে যদি 15 লক্ষ টাকা নিতে চান, তাহলে আমাদেরকে দিবেন 35,000 টাকা।
জি।
আর যদি আপনি 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা নেন, তাহলে মাত্র 10,000 টাকা নিচ্ছি। এটা আমরা সঞ্চয় হিসাবে রাখছি, জীবন বীমা।
ধরেন এখন যদি আমি 25,000 টাকা দেই, তাহলে আপনারা আমার কত লক্ষ দিবেন লোন?
জি। 15 লক্ষ টাকা দিব আপনাকে, 35,000 টাকা দিন।
কত বছরের জন্য এটা?
এটা 2 বছর, সহজ শর্তে 2 বছর মেয়াদে আমরা দিচ্ছি। অন্যান্য আপনি এনজিও গুলো দেখবেন, ব্যাংকগুলো দেখবেন 1 বছর, তো আমরা দিচ্ছি 2 বছর।
জি। দেখেন, আপনারা যেটা বলতেছেন, আপনারা কোম্পানি
আমরা নতুন আসছি, আমরা চাচ্ছি যে গ্রাহকগুলো আমাদের থেকে সুবিধা পাক, সুবিধা পেয়ে আমাদের প্রতি আরো আগ্রহী বাড়ুক।
শুনেন, আমি প্রবাসে ছিলাম অনেকদিন, আপনাদের কোম্পানি সম্বন্ধে বা আপনাদের ইয়ে সম্বন্ধে আমার কোনো ধারণা নাই।
জি।
এখন আমি আপনাদের উপরে
আমরা সবাইকে দিচ্ছি না, আমরা মানে মানুষগুলা যাচাই বাছাই করে এই যে আমরা ডাইরেক্ট মাঠ পর্যায়ে আসছি, যে মাঠ পর্যায়ে এসে আপনাদের বিল্ডিং দেখছি, বিল্ডিং দেখার পর আমাদের মনে হয়েছে যে এই বিল্ডিং এ কিছু টাকা দেওয়া দরকার, টাকা দেওয়া যায়, এটা একটা স্থায়ী জিনিস, এই জন্য আমরা এখানে ইনভেস্ট করতেছি।
জি। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনাদের অফিসে টাকা নিয়ে যাওয়া লাগবে না, দিবেন টাকা?
অফিসে আসবেন। আমরা যদি 20 তারিখ দিই, তাহলে 18 তারিখ আমরা আবার আসবো। আমরা এসে আমরা টাকাটা জি, জি, আমরা আসবো, আমরা এসে টাকাটা নিয়ে যাবো।
জি, আপনারা আসেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে 35,000 টাকা দিলে আপনারা আমাকে কত, 16 লক্ষ দিবেন না?
জি, 15 লক্ষ টাকা দিব আপনাকে।
আপনারা এনে কিতা করইন?
অনেক এই বাড়ি মালিক।
জি।
ও। ওই যে অত বড় জায়গা, আপনি যে খামারটা করছেন, খুব সুন্দর খামার, পরিশ্রম কররা। এই যে জায়গাটা রয়েছে বেকার জায়গা, এখানে দুটা গরু পালিলে ভালো হলো।
জি, জি, বাট আমার তো পয়সা কড়ি আমারে দেন না।
ওই তো টাকা পয়সার লাগিও তো আমরা NGO কোম্পানি থেকে আইছি। আমরা আসা যাওয়া NGO সংস্থা। এই যে গ্রামাঞ্চলে যে মেহনতি মানুষগুলো আছে, পরিশ্রমী মানুষগুলো আছে, এগুলোর কিছু লোন দেওয়ার ব্যবস্থা করতেছি।
আমরা চাইয়া চাইয়া দিই।
আমরা দেখি দেখি যে বাড়িতে আমরা মাঠে যাচ্ছি, আমরা নিজের উৎসাহ নিয়ে আমরা মাঠে যাচ্ছি। মাঠে গিয়ে আমরা দেখতেছি কাদের লোন প্রয়োজন, কারা পরিশ্রমী মানুষ। আপনাদের এখানে অনেক পরিশ্রম করতেছেন, এখানে তো 5 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া যায়।
5 লক্ষ দিলে ভাই, গরুর 7 লক্ষ পর্যন্ত দিলে পুরা মতো।
তো দেখেন, আপনার এই যে বিশাল যে আছে না আপনার এই যে খামার, খামার দেখে আমাদের লোন কোম্পানি থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া যায়। আপনি অন্যান্য NGO গুলো দেখবেন যে 1 বছর 6 মাস, তারপর মানে বেশি সুবিধা নিচ্ছে।
জি।
আমরা সহজ শর্তে, সহজ শর্তে দিচ্ছি লোন, 2 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ পর্যন্ত লোন দিচ্ছি। আপনার তো এখানে এত বেশি টাকা লাগতেছে না, এই জন্য আমরা কম নিতেছি।
মানে মাস ব্যাপী
15 লক্ষর জন্য আমরা 35 দিচ্ছি, আর 7 লক্ষর জন্য আমরা 10 থেকে 12 হাজার।
হ্যাঁ। 12,000 নিচ্ছি। আপনার কষ্ট করতে পারবে না, আমরা বাড়িতে বাড়িতে আসবো, বাড়িতে বাড়িতে এসে আমরা এই টাকাটা নিয়ে যাবো।
তাহলে আমার খেয়ালের মাঝে 7 লক্ষ টাকা বেটার হয়।
আমরা 20 তারিখে লোন দিব, 18 তারিখে এসে আমরা টাকাটা কালেকশন করে নিয়ে যাবো। আচ্ছা, আমাদের আসা যাওয়া NGO সংস্থা তো গরুরও প্রজেক্ট আছে। এই এলাকার যে মানুষগুলো আছে, যেগুলা গরু লালন পালন করে, এগুলা মানুষ যেগুলো আছে, এগুলার যদি দুই একটা গরু কিনে দেয়, তাহলে তো এটা অনেক উপকার হয়।
কিতা কও বা, আমি তো হুনিয়ার গাছ, ইয়া তুমি বলে খালি গরু দিতায়। আমার দুইটা গরু লওয়ার দরকার আছে।
জি, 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 আপনি সঠিক শুনেছেন। তো আমরা যে একটা সংস্থা আছে না, আসা যাওয়া NGO সংস্থা, তো আমরা এই সংস্থার পক্ষ থেকে মানুষের যে বিল্ডিং গুলো আছে, বিল্ডিং এর জন্য লোন দিচ্ছি, তারপর খামারের জন্য লোন দিচ্ছি, তারপর যে এই যে মানুষ যেগুলো আছে যে গরু কিনে হাঁস মুরগি কিনে দিচ্ছি।
গরু কিনে দিচ্ছি, হাঁস মুরগিও কিনে
এটা হচ্ছে আমরা গরু দরকার।
আমার দুইটা গরু দরকার। জি, জি।
দেখছেন, এই যে আমরা গরু দরকার মানুষ পাওয়া গেছে, তো আমরা গরু দিচ্ছি, 50,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা গরু বাজেটে দিচ্ছি সহজ শর্তে, মাত্র 2 বছর মেয়াদে আপনি 2 বছরে আমাদের পরিশোধ করবেন।
আচ্ছা।
সহজ শর্তে। এখন আর হচ্ছে কি, কথা হচ্ছে গিয়ে আপনি একটু কাছে আসেন। 2 বছর মেয়াদে আমরা হচ্ছে 2 লক্ষ থেকে শুরু করি। আপনি যদি দুইটা গরু কিনেন তাহলে আমরা দিচ্ছি 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার জন্য আমরা নিচ্ছি কত টাকা নিচ্ছি? মাত্র 10 থেকে 15 হাজার। এটা হচ্ছে আপনার বীমা সঞ্চয়।
আচ্ছা।
সঞ্চয় হিসাবে, বীমা হিসাবে এটা আপনি যেতে হবে না আমাদের অফিস। আমাদের অফিস আছে এই যে কলাবাগান 420, এখানে আমাদের অফিস আছে, মেইন অফিস, মেইন শাখা। 18 তারিখ আসবো, 18 তারিখ এসে টাকা নিয়ে 20 তারিখ আপনাকে 2 লক্ষ টাকা বুঝিয়ে দেবো।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আপনাকে আমরা দুইটা গরু দিচ্ছি।
আচ্ছা।
আর আরও যারা এলাকা যারা আছে না, যারা এই লোনের জন্য, তাদেরকে আপনি নিয়ে একটা টিম করবেন।
আচ্ছা।
টিম করে তাদেরকেও ব্যবস্থা করবেন। আমরা সবাইকে দিচ্ছি না, মানুষ দেখে দেখে যারা আছে, যারা উপযুক্ত, এই জন্য আমরা মাঠ পর্যায়ে যাচ্ছি। মাঠ পর্যায়ে গিয়ে কারা লোনের উপযোগী তাদেরকে দিচ্ছি, বুঝছেন? আপনি একটা টিম করবেন, টিম করে যারা লোনের উপযোগী তাদেরকে সংগ্রহ করবেন, তাদেরকে সংগ্রহ করে আপনি এই টাকাগুলো ম্যানেজ করে রাখবেন। আমরা 18 তারিখ আসবো, 18 তারিখ আসার পর টাকাগুলো নিয়ে 20 তারিখ আমরা লোন উপযোগী দিয়ে দেবো।
আচ্ছা, আজকে বিকালে আমি ব্যবস্থা করব।
একটা টিম গঠন করেন, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে।
ঋণ দেওয়ার নাম করে কোটি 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 টাকা হাতিয়ে পালিয়েছে আসা যাওয়া নামে একটি এনজিও। কানাইঘাটের বিভিন্ন সহজ সরল গ্রামের মানুষদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে তারা ইতিমধ্যে পালিয়ে গেছে। এখানে 2 লক্ষ টাকায় 10,000 এবং 15 লক্ষ টাকায় 35,000 করে তারা গ্রাহকের কাছ থেকে এনেছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই এই এনজিওটির অফিস আমরা বন্ধ দেখতে পাচ্ছি। এখানে লাখ লাখ গ্রাহক আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু কাঁদছেন, তারা কিন্তু সজোরে কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছে। একজন গ্রাহককে আমরা জিজ্ঞেস করে আমরা পুরোপুরি ঘটনাটা আমরা জানতে পারবো। আপনার কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে বা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন।
ভাই, আমি ছাগল পালিয়া দুইটা ছাগল বেশি 20,000 টাকা, 20,000 টাকা দিয়া আমি 2 লাখ টাকা পাইমু। ও বুঝলে, ছাগল বেচিয়া টাকা দিছি, এখন আমার 20,000ও নাই, ছাগলও নাই, কোনো 2 লাখ টাকাও নাই, মারিয়া লইয়া গেছে কি। আমি একেবারে শেষ।
দর্শক, আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে জানতে পারবো কিভাবে কি হলো।
বিদেশ থাকিয়া 15 লাখ টাকা লইয়া আইসলাম, বিল্ডিং বানাইতাম, বিল্ডিং এর কাজ আধা মতো শেষ। এবলা তো চিন্তা করার নাই, বাড়ি বাড়ি গিয়ে তদবির করছে কিন্তু দিছে না। আজ লইয়া গেছে কি ভাই, চিন্তা করার নাই।
ওই দেখেন তালা মারা।
বাইরে ভাই লইয়া গেছে কি।
আমাদের এলাকায় তো আরো 2-4টা এনজিও সংস্থা আছে, সেগুলিতে না গিয়ে, সেগুলি তো ভালো ঋণ দিচ্ছে, সেগুলিতে না গিয়ে আপনারা একটা নতুন একটা এনজিও সংস্থা দেখো, সেটাতে কেন গেলেন?
ভাই, আমরা যেন অনেক বাকি দিয়ে বিদেশ দিতাম, ওই হিসাবে কইলাম যাই গিয়া 2 লাখ টাকা তুলতাম। 2 লাখ টাকা দিতে কইয়া আমার আরো 15,000 টাকা নিছে, টাকাও দিছে না। এবলা তার ইয়ে নিয়ে গেছে, বাকি মাছ মারি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেটা হওয়ার নয় সেটা হয়েছে। ভবিষ্যতে যেন আমরা এমন এনজিও দেখে শুনে এবং ভালোভাবে বুঝে টাকা ইনভেস্ট করি।